আর মাত্র কিছু সময়ের অপেক্ষা, তারপরই আকাশ কালো করে প্রবল বেগে ধেয়ে আসছে কালবৈশাখী ঝড় বৃষ্টি। কয়েকটি জেলায় আজ ব্যাপক শিলাবৃষ্টির সতর্কতা রয়েছে। দুর্যোগ থেকে রেহাই নেই আজও। আজ রবিবার কুড়ি এপ্রিল পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে দমকা ঝোড়ো হাওয়া, বজ্রপাত, শিলাবৃষ্টি সহ তুমুল বৃষ্টির পূর্বাভাস রয়েছে জেলায় জেলায়, যার জেরে তীব্র গরম থেকে কিছুটা মিলবে স্বস্তি। তবে কোন কোন জেলাগুলিতে রয়েছে আজ ঝড় বৃষ্টির সম্ভাবনা, কোন কোন জেলাগুলিতে শিলাবৃষ্টির সতর্কতা, আগামী চার থেকে পাঁচ দিন কেমন থাকবে দুই বাংলার আবহাওয়া, কোন কোন জেলাগুলিতে ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামী দিনে, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর বর্তমানে আপনি কোন জেলা থেকে দেখছেন সে জেলার নামটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। প্রথমেই দেখে নেব আজ কোন কোন জেলাগুলির আবহাওয়া কী অবস্থায় রয়েছে। দেখুন, আজ কিন্তু দিনের একাধিক সময়ে আকাশ আংশিক মেঘলা রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের জেলাগুলিতে। আজ খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর, কলকাতা সহ পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পাশাপাশি রয়েছে শ্যামনগর, হলদিবাড়ি, কলকাতা, চন্দননগরের কিছুটা অংশ, বারুইপুর, জয়নগর, মাজিলপুর, মোংলা, সাতক্ষীরা, হাবড়া, বনগাঁ এইসব এলাকার আকাশ কিন্তু আংশিক মেঘলা অবস্থায় রয়েছে। সবথেকে বেশি মেঘলা আকাশ রয়েছে হুগলির হুগলি সহ বহরমপুর, পাবনা, মেহেরপুর, আলমডাঙ্গা, এদিকে রয়েছে লালপুর, রাজশাহী বিভাগ, পুটিয়া, সিংড়া, মেহেরপুর এইসব এলাকায় কিন্তু এই মুহূর্তে ভালো পরিমাণে আকাশ মেঘলা হয়ে রয়েছে। তবে বেলা বাড়তেই কিন্তু আকাশ কালো করে দুর্যোগ বাড়তে পারে, ঝড় বৃষ্টি ধেয়ে আসবে একাধিক জেলায়। এদিকে পাবনা, ফরিদপুর, শৈলকুপা, পাশাপাশি নগরপুর, ঢাকা, কাপাসিয়ার আকাশও কিন্তু এখন মেঘলা অবস্থায় রয়েছে এই মুহূর্তে। তবে পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা থেকে শুরু করে হুগলি, হাওড়া, কলকাতা এসব যে এলাকার আকাশ কিন্তু মেঘলা অবস্থায় রয়েছে এই মুহূর্তে, যা পরিস্থিতি দেখা যাচ্ছে। তবে <clears throat> বেলা বাড়তেই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। কয়েকটি জেলায় কিন্তু আজ ঘন্টায় তিরিশ থেকে সর্বোচ্চ চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। আজ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এছাড়া পূর্ব পশ্চিম মেদিনীপুর সহ ঝাড়গ্রাম, বাঁকুড়া, নদিয়ায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার হলুদ সতর্কতা জারি করে দিয়েছে ইতিমধ্যে আবহাওয়া দপ্তর। তবে দেখে নেব আজ এছাড়াও কোন কোন এলাকার এলাকায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ আমরা যাব সরাসরি বৃষ্টি বজ্র মোডে এবং দেব কখন থেকে শুরু হবে বৃষ্টি এবং কোন কোন জেলাগুলিতে আজ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকতে পারে। দেখুন, এই মুহূর্তে যা আপডেট তাতে কিন্তু দেখা যাচ্ছে বিকেল সন্ধ্যার মধ্যেই কিন্তু ব্যাপক পরিমাণে ঝড় বৃষ্টি ধেয়ে আসছে। কোথায় দেখুন, এই অংশটা কিন্তু টোটালি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই অংশটুকুতে। এটা রয়েছে পশ্চিমবঙ্গের কলকাতা সহ উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া, এছাড়াও ঝাড়গ্রাম, পুরুলিয়া, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, পাশাপাশি বারুইপুর, এদিকে কলকাতার পুরো অংশটা, এছাড়া খড়দাহ, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিয়াচক, এদিকে খড়গপুর, পাশাপাশি রয়েছে চন্দ্রকোনা, এদিকে গোয়ালতোড়। অর্থাৎ আজ কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি সহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বিষ্ণুপুর, কোতুলপুর, পাশাপাশি রয়েছে বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, আরামবাগ, হুগলির পান্ডুয়া, চাকদহ, কৃষ্ণনগর, শান্তিপুর, কাটোয়া, পাশাপাশি রয়েছে বোলপুর, এদিকে বেলডাঙ্গা, সিউড়ি, এছাড়া রয়েছে বহরমপুর, ডোমকল, করিমপুর। আজিমগঞ্জে আজ হালকা সামান্য অতি সামান্য বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি বাংলাদেশের পাবনা থেকে শুরু করে পাবনা, ঢাকা, এদিকে রয়েছে বালিয়াকান্দি, পাংশায় কিছু অংশে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে বিকেল সন্ধ্যার মধ্যেই। এদিকে রয়েছে যশোর, গোপীনাথপুর, এদিকে টুঙ্গিপাড়া, মুকসুদপুর, পাশাপাশি রয়েছে উত্তর চব্বিশ পরগনার আর হাবড়া, বনগাঁ, বারাসাত এই অংশে আজ বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে ভালো পরিমাণে। এদিকে ফরিদপুর, নগরপুর, পাবনাতেও কিন্তু আজ বজ্রপাত সহ সামান্য অতি সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু আজ বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা ভালোই রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলি দেখুন, শিলিগুড়ি থেকে শুরু করে কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, দার্জিলিং, এসব কালিম্পং, এসব এলাকাতে কিন্তু আজ বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। বিকেল সন্ধ্যা রাতের মধ্যেই কিন্তু দুর্যোগ ধেয়ে আসতে পারে উত্তরবঙ্গের জেলাগুলিতে। তবে আজ রাত বাড়তেই কী অবস্থা দেখব। রাত বাড়তে আজ সন্ধ্যা সাতটা সাতটা আটটার দিকে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, এছাড়া কলকাতার আশেপাশের অংশ, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এছাড়া বাংলাদেশের খুলনা, বরিশালের কিছুটা অংশ হতে পারে বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা। এছাড়াও মেহেরপুরে রয়েছে আজ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। রাতের দিকে ঝড় বৃষ্টি বাড়তে পারে বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, কলকাতার কিছু অংশে যেমন নিউ টাউন, পাশাপাশি রয়েছে বজবজ, এদিকে বিষ্ণুপুর, শ্যামপুর, তমলুক, এইসব এলাকাতে আজ রাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে। এর বৃষ্টি বজ্রপাত হলে অনেকটাই কমে যাবে তাপমাত্রা। এমনিতেই দিনের বেলা সারাদিনই গলদঘর্ম অবস্থায় রয়েছে তাপমাত্রা। তাপমাত্রা কিন্তু খুব একটা কমেনি, এই দু তিন দিন চার দিন বৃষ্টির কারণে কিন্তু তাপমাত্রা একটু নামেনি। তবে আজ সন্ধ্যা রাতে বৃষ্টি হলে কিছুটা আবহাওয়া ঠান্ডা প্রকৃতির থাকবে। তবে সোমবার থেকে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আপাতত আর নেই। সোমবার থেকে তাপমাত্রা বাড়বে, আবারও ভালো পরিমাণে তাপমাত্রা বাড়বে। দেখুন কলকাতা সহ পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের কিছু অংশে তাপমাত্রা ভালোই বাড়বে। তবে সোমবার বিকেলের দিকে কুমিল্লা, ঢাকায় কিছুটা ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিসহ দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে। সোমবার বিকেলের দিকে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে কোচবিহার, কালিম্পং অর্থাৎ উত্তর চব্বিশ পরগনার ওপরের দিকের জেলাগুলিতে বৃষ্টিসহ সামান্য হালকা বৃষ্টি হতে পারে এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। এবং সোমবার ঢাকায়ও বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা, পাশাপাশি রাজশাহী বিভাগের কিছুটা অংশ সামান্য, এছাড়া মেহেরপুরের কিছুটা অংশ এবং ঢাকায় ঢাকা ছাড়াও রয়েছে এদিকে বালিয়াকান্দি, ফরিদপুর, দোহার, শিবালয়া, পাংশা এইসব অংশে বৃষ্টিসহ ভালো পরিমাণে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে সোমবার। তবে পশ্চিমবঙ্গে কিন্তু সোমবার খুব একটা বৃষ্টির সম্ভাবনা থাকছে না, অর্থাৎ সোমবার থেকে আর আগামী সপ্তাহে কোনো বৃষ্টিসহ বজ্রপাতের সম্ভাবনা সোমবার দিয়ে থাকছে না। তবে আমরা একটু তাপমাত্রা তাপমাত্রাতে যাব যে কী অবস্থা থাকবে, কোথায় কোথায় ভালো পরিমাণে গরম অনুভূত হবে সোমবার কালকে থেকে। কাল থেকে দেখুন দিনের সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রির ওপরে ছুঁয়ে যাচ্ছে, অর্থাৎ চল্লিশ ডিগ্রির ওপরে কিন্তু তাপপ্রবাহের মতন পরিস্থিতি তৈরি হবে পশ্চিমবঙ্গের একাধিক জেলাগুলিতে। পশ্চিমবঙ্গের একাধিক জেলাগুলিতে কিন্তু কাল থেকে তাপপ্রবাহ শুরু হবে। কলকাতায় সর্বোচ্চ চল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছুঁয়ে যেতে পারে, উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে কলকাতায়। এদিকে রয়েছে খড়গপুরে উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা। পাশাপাশি পশ্চিমার কিছু জেলাগুলিতে কিন্তু কাল থেকে ভালো পরিমাণে বিয়াল্লিশ এমনকি চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ছুঁয়ে যেতে পারে। বাংলাদেশের রাজশাহী থেকে শুরু করে এদিকে দেওঘর, ধানবাদ এসব এলাকাতেও চল্লিশের ওপরে থাকবে তাপমাত্রা, অর্থাৎ ভালো পরিমাণে কিন্তু তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। এবং দেখুন বারিপদাতে কিন্তু একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা। পশ্চিমার জেলাগুলি বাঁকুড়া, বাঁকুড়াতে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে, চল্লিশ থেকে একচল্লিশ বিয়াল্লিশও ছুঁতে পারে। এছাড়াও রয়েছে এদিকে পশ্চিমার জেলাগুলি দেখুন এদিকে দুর্গাপুরে চল্লিশ থেকে একচল্লিশ ডিগ্রি তাপমাত্রা, বাঁকুড়াতে চল্লিশ ডিগ্রি, এদিকে রঘুনাথপুরে একচল্লিশ ডিগ্রি, আসানসোলে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছোবে। অর্থাৎ ভালো পরিমাণে কিন্তু তাপপ্রবাহ তৈরি হবে এবং গরম অনুভূত হবে, খুবই কষ্টদায়ক শুরু হবে কাল থেকে। সোমবার থেকেই দুর্গাপুরে চল্লিশ ডিগ্রি তাপমাত্রা ছোবে, সোনামুখীতে থাকবে ছত্রিশ ডিগ্রি, হুড়াতে চল্লিশ ডিগ্রি। অর্থাৎ এই দাগগুলো দিলাম, এর মধ্যে কিন্তু চল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে সোনামুখী বাদে। তো এই হচ্ছে এখন আবহাওয়ার আপাতত আপডেট। দেখুন আসানসোলে বিয়াল্লিশ ডিগ্রি থেকে যদি হয়, তাহলে এদিকে চিত্তরঞ্জন বিয়াল্লিশ ডিগ্রি, তাহলে কী পরিমাণে তাপপ্রবাহের তৈরি হতে পারে সোমবার থেকে শুরু করে আগামী পুরো সপ্তাহটাই কিন্তু মঙ্গলবারও কিন্তু তাপপ্রবাহ বাড়বে। মঙ্গলবারও কিন্তু দেখুন মঙ্গলবারও রয়েছে বিয়াল্লিশ ডিগ্রি, দেখুন বিয়াল্লিশ ডিগ্রি পুরুলিয়াতে চল্লিশ ডিগ্রি, দুর্গাপুরে উনচল্লিশ ডিগ্রি, বাঁকুড়াতে কিন্তু চল্লিশ ডিগ্রি। তবে সোমবার হচ্ছে কলকাতায় কিন্তু আবার তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। কলকাতায় ছত্রিশ ডিগ্রি, সর্বোচ্চ সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি থাকতে পারে তাপমাত্রা। মঙ্গলবার থেকে কলকাতাও তাপমাত্রা বাড়বে, উনচল্লিশ থেকে চল্লিশ ডিগ্রি ছুঁতে পারে। পাশাপাশি রাজশাহী বিভাগে একটু তাপমাত্রা কম থাকবে মঙ্গলবার চব্বিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকতে পারে রাজশাহী বিভাগের আশেপাশের এলাকাগুলিতে। এদিকে বর্ধমান সাতাশ ডিগ্রি, আরামবাগে আঠাশ ডিগ্রি, চন্দ্র চন্দননগরে কিন্তু আঠাশ ডিগ্রি, কলকাতাতে রয়েছে প্রায় আটত্রিশ থেকে উনচল্লিশ ডিগ্রি তাপমাত্রা। তো সোমবার থেকে আর ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে না। সোমবার সোমবার থেকে সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, মানে আগামী সপ্তাহে কোথাও আর ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আর থাকছে না।
কারণ আগামী সপ্তাহতেও ভালো পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ আর বৃষ্টির সম্ভাবনা থাকবে না, শুধুমাত্র তাপপ্রবাহ আর গরমের অনুভূত হবে। খুবই কষ্টকরদায়ক হবে আগামী সপ্তাহটা। অবশ্যই সবাই সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, বিনা কারণে অবশ্যই বাড়ির থেকে বাইরে বেরোবেন না। ভালো থাকবেন।